জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, তাদের দল আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এককভাবে অংশ নিতে প্রস্তুত। বুধবার নারায়ণগঞ্জ শহরের গোদনাইল এলাকায় শহীদ গাজী সালাউদ্দিনের পরিবারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে তিনি একথা বলেন। গাজী সালাউদ্দিন দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের সময় একাধিক স্প্লিন্টারের আঘাতে আহত হয়ে দীর্ঘদিন চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। গত ছাব্বিশ অক্টোবর মারা যান তিনি। নাহিদ ইসলাম আরও বলেন, নির্বাচনের ডামাডোলের এই সময়েও আহত জুলাই যোদ্ধাদের ভুলে গেলে চলবে না। তাদের চিকিৎসা ও পুনর্বাসনের দায়িত্ব রাষ্ট্রের। কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের চকরিয়ায় চট্টগ্রামমুখী যাত্রীবাহী বাস ও কক্সবাজারমুখী একটি মাইক্রোবাসের সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুজন। হতাহতরা সবাই একই পরিবারের সদস্য, তবে তাৎক্ষণিকভাবে তাদের পরিচয় জানা যায়নি। নিহতদের চারজন নারী ও একজন শিশু। বুধবার সকাল নয়টার দিকে চকরিয়ার ফাঁসিয়াখালী হাঁসের দিঘি সেনা ক্যাম্পের দক্ষিণে এ দুর্ঘটনা ঘটে। দেশের পাঁচ বিভাগে আগামী চব্বিশ ঘন্টায় বজ্রসহ বৃষ্টি ঝরতে পারে। এছাড়া দুই বিভাগে ভারী বর্ষণ হওয়ার আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি বলছে, সারা দেশে রাতে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। বুধবার সকাল নয়টা থেকে পরবর্তী একশো বিশ ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং ময়মনসিংহ, ঢাকা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় বৃহস্পতিবার সকাল নয়টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে।